আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজু স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখন আমরা আপনাদের দেখাবো যে অফিসিয়াল চেয়ারগুলো নষ্ট হয়ে গেলে বা পাসগুলো নষ্ট হলে সেগুলো কিভাবে পরিবর্তন করবেন। এই প্রত্যেকটা পার্টসই পার্ট টু পার্ট খোলা যায়, আর আমাদের কাছ থেকে পার্টস নিয়ে আপনারা নিজেরাই লাগাইতে পারবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। এই যে যেখানে হাত দিয়েছি এই ফাঁকার মধ্যে আপনারা নারকেল তেল দিবেন, যেহেতু ওগুলো অনেক পুরানো হয়ে যায়, পুরানো চেয়ার, এই জন্য টাইট হয়ে যায়। আর আমাদের এটা নতুন তো সহজে খুলে যাবে। এখন আমরা যেটাই বাড়ি দিচ্ছি এটাকে মেকানিজম বলে। আপনার যদি মেকানিজমটা নষ্ট হয় প্রথমে এই মেকানিজমটা এইভাবে খুলবেন। এই মেকানিজমের যে গোড়াটা আছে না, সাদা যে অংশটা বের হলো, এখানে তেল দিয়ে 5-7 মিনিট রাখবেন, তাহলে খুব সহজে খুলে যাবে। তো মেকানিজম থেকে আলাদা হয়ে গেল। আর লম্বা যেটা দেখতেছেন এটা হলো গ্যাস লিপ বলা হয়, আর এটা পায়া। তো পায়া থেকে আমরা গ্যাস লিপটা আলাদা করব। এটা যদি আপনার শুধু মেকানিজম নষ্ট হয় তাহলে আর আলাদা করা লাগবে না, আর যদি পায়া নষ্ট হয় তাহলে এভাবে মেকানিজম থেকেও খোলা লাগবে না। এই তো পায়া থেকে গ্যাস লিপটা আলাদা করলাম, এখন তিনটা পার্ট হয়ে গেল। আর এই মেকানিজমটা নষ্ট হলে আপনার ওই স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতে পারবেন। এখানে এগুলো স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতে পারবেন, খুব সহজে ঘুরাইলে খুলে যাবে। আর লাগানোটাও খুবই সহজ। ধরেন আমরা এই ফাঁকা ফোটার মধ্যে যে গ্যাস লিপটা দিয়ে দিলাম, লম্বা যেটা দেখতেছেন এটা কিন্তু গ্যাস লিপ নাম। আর এরপরে দিলাম হলো আপনার পায়াটা। তো হালকা বাড়ি দিছে, আপনারা চাইলে বাড়ি দিতে পারেন, নাও দিতে পারেন। এটাকে এখন নিচে রাখবেন, রাখার পরে এটার উপরে বসবেন, বসলেই আপনার চেয়ারটা ওকে হয়ে যাবে। আর যত বেশি বসবেন আস্তে আস্তে তত টাইট হবে, মানে ভিতরে ঢুকবে। বসে একটু ওঠানামা করবেন, এই যে নিচে নামাইলো, ওঠানামা করলে আপনার চেয়ারটা ওকে। তো এইভাবেই খুব সহজে আপনারা আমাদের কাছ থেকে পার্টসগুলো নিয়ে চেয়ার রিপারিং করতে পারেন। আর যদি আপনার শুধু পায়াটা ভেঙে যায় সেক্ষেত্রে এইভাবে বসাইয়া এই পায়াটা খুলতে পারবেন। দেখছেন কত সহজে খোলা হলো, বাড়ি দিলেও খুলে গেল। আপনারা কিন্তু এখানে তেল দিয়ে নেবেন। আর চাকাগুলো, পায়াটা ভেঙে গেলে তো চাকাগুলো খুলতেই হবে। তো চাকাগুলো এভাবে জোরে টান দিলে খুলে যাবে, সোজা করে টান দিবেন পায়ের নিচে রেখে খুব সুন্দরভাবে খুলে যাবে। আবার জোরে চাপ দিবেন, দেখবেন লেগে যাবে। মানে যে পায়াটা নেবেন ভালো পায়াটার মধ্যে এভাবে লাগাই দিবেন, অথবা ওই যে হাতুড়ি আছে এভাবে ভিতরে দিয়ে ওই হাতুড়ি দিয়ে এই সাইডে দেখেন বাড়ি দিয়ে কোথায়, এখানে বাড়ি দিলে লাগে যাব, যদি চাপ দিয়ে লাগাইতে না পারেন।